হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আছেন। বন্ধুরা, বিএনপিকে ভুলের খেসারত অনেক দিন দিতে হবে, এরকমটা জানিয়েছেন ওবায়দুল কাদের। তিনি কিন্তু বলেছেন যে বিএনপিকে ভুলের খেসারত অনেক দিন দিতে হবে। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এবং প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন আন্তর্জাতিক এবং রাজনৈতিক আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক। বিএনপি নির্বাচনে না এসে যে ভুল করেছে তার খেসারত দলটিকে অনেক দিন দিতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ শুক্রবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বলেন, পাকিস্তানের গণতন্ত্র আর বাংলাদেশের গণতন্ত্র যোজন যোজন দূরের ব্যবধান। দুনিয়ার কোনো দেশে তত্ত্বাবধায়ক নেই, কিন্তু পাকিস্তান তথাকথিত তত্ত্বাবধায়ক ধরে রেখেছে। দুই দেশের মধ্যে পার্থক্যটা হলো, বাংলাদেশের নির্বাচন নিয়ে বিদেশি শক্তি, বিশেষ করে পশ্চিমা বিশ্ব মাতামাতি করে, ভিসা নীতি আনে, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে এ নিয়ে কোনো মাতামাতি নেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, পাকিস্তান নির্বাচনে সহিংসতা, ভোট কারচুপি, জালিয়াতি, নয়জনের প্রাণহানি ঘটেছে। দেশটি বালুচিস্তানে বোমা বিস্ফোরণে কয়েক ডজন মানুষের মৃত্যুর খবর প্রকাশিত হয়েছে। ওবায়দুল কাদের বলেন, আমরা গণতন্ত্রের টু ফরম অনুসরণ করি। নির্বাচনে বিরোধী দল আসেনি, কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়েছে। আমরা বলছি না আমাদের গণতন্ত্র শতভাগ পারফেক্ট। গণতন্ত্রের ছবক দেন যে পশ্চিমা বিশ্ব, তারাও পারফেক্ট নয়। আগামীকাল শনিবার আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভা হবে। এ প্রসঙ্গে দলটির সাধারণ সম্পাদক বলেন, নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে দলে সুদৃষ্ট ঐক্য দরকার। গত নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে। কৌশলগত কারণে স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করেছেন। নির্বাচনে বাষট্টি জন স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হয়েছেন, তারাও কিন্তু আওয়ামী লীগের। অনেকে আওয়ামী লীগের পদধারীরা। এবং সড়ক পরিবহন মন্ত্রী বলেন, নির্বাচনে নিজেদের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি, মতবিরোধ, দ্বন্দ্ব, সংঘাতের মতো দুঃখজনক ঘটনা ঘটেছে। এসব বিষয়ের অবসান ঘটিয়ে নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের দলে সুদৃশ্য ঐক্য দরকার। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট এবং এই প্রতিবেদনটি সম্পর্কে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।